তো জলি চলো বসো, ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো। কি ব্যাপার জলি পাতলা হয়ে যাচ্ছে দিন দিন, কি ব্যাপার? হ্যাঁ তো এত পাতলা হলে হবে না, আর একটু হেলদি হতে হবে, ঠিক আছে?
দিন রাত তোমাদেরকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিছু করতে পারেনি, ব্যাস এতটুকুনি আয়োজন করতে পেরেছি, ব্যাস কিছুই নেই। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করার পরে
কি আনছো গো এটা?
এই তো গ্যাসের চুলা, গ্যাস ওভেন।
বড় ওভেন?
হ্যাঁ আরে তো বন্ধুরা আমার দুটো শালি আসছে, নেমন্তন্ন করেছি।
কি করবে?
তো আজকে রান্না বান্না হবে আমাদের বাড়িতে, নর্মাল একটা অনুষ্ঠান হবে, আমার শালিরা সব আসবে, তো আমরা নেমন্তন্ন করেছি। তো খাওয়া দাওয়ার আয়োজন করার জন্য, রান্না বান্না করার জন্য এই গ্যাসের ওভেনটা কিনে এনেছি। তো মুরগিটা তো বেশ ভালোই বড় মল্লিকা।
হ্যাঁ, একটু মোটা দেখেই নিলাম।
ঠিক আছে, কি করবে এটা?
এই মাংস রাখ,
আচ্ছা কি হলো, হয়ে গেল? ভালো করে পরিষ্কার করো সব। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকো পুরো পিকনিক দেখার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস তৈরি হচ্ছে, তার আগে মাল মশলা তৈরি করে নিচ্ছে নাকি করছো তুমি? মল্লিকা ওইদিকে ফ্রাইড রাইস হচ্ছে, তুমি কি করছো এখানে? হ্যাঁ কি ব্যাপার চিন্তিত কেন হঠাৎ?
কাপড় শুকাচ্ছি,
কাপড়, ও আচ্ছা কাপড় সিং করছো, গুড গুড গার্ল। মল্লিকা এত বড় কড়া?
ফ্রাইড রাইস ভাজবো আর চিকেনটা এটা করে নিই, একটু সুবিধা হবে।
আচ্ছা
ওই গরম পানি এটাতে দিয়ে গ্যাসে দিয়ে দিই এবার।
ও ভালো হবে তাহলে ইয়ে হয়ে
আর না হবে না, কালি হয়ে যাবে না।
আচ্ছা মা, এটা তোমাকে কিনে দিলাম, তুমি খুশি হলে তো?
খুশি তো হইলো, খোকা বাড়ি না থাকলে আমি কি করবো?
হ্যাঁ
খোকা না বাড়ি থাকলে আমি চালাতে পারবো?
হ্যাঁ পুরো ইজি একেবারে, ব্যাস সেম সেম গ্যাস যেভাবে ইউজ করো সেভাবে।
মানে ওইটা নিয়ে গিয়ে দেবো নাকি? ও এটা হচ্ছে আমার খুব ভালো, মানে লোকজন বেশি চাপ খাই খামাই খাত, যখন হয়তো খালার খালার আসবি, শালিরা
আচ্ছা আচ্ছা দেখো তোমার লেগে সেট করে দাও তো দেখি, সেট করো, উপরে দাও। হ্যাঁ ঠিক আছে তো, ওকে ডান।
বাস দাও।
কি কর।
এই মাংসটা চাপিয়ে দেবো, মাংসটা চাপিয়ে দিয়ে এগুলো ততক্ষণ আস্তে আস্তে ভাজা হোক।
ওই চুলুটাই ফিট করতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মল্লিকা এখন মাংস রান্না করছে,
করবো, করছি না।
করবে।
ঢাকনা আছে, ঢাকনা এই
আর কি ভাজতে পারবো?
ঢাকনা দিয়ে চাপ ভাজতে হবে, নাহলে পটপট
খুলে নি।
না কি পাঁচ।
লো কোয়ালিটির একটা বাজার।
লো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, তোর ভাই কিছু পছন্দ করে না।
গাছা বাজারটাই পুরো ডুপ্লিকেট, লো কোয়ালিটি, কোনো জিনিসের কোয়ালিটি নেই।
না, এ দেখো কিশমিশ দেখো কত খারাপ।
আবার চালটা দেখো, গোবিন্দভোগ চালটা।
কি কেন
ওই দোকানটা থেকে জিনিস নি বানাতো,
ঠিক কারেক্ট, ডুপ্লিকেট জিনিস ছাড়া গাছা বাজারে রাখে না।
নাহলে নোংরা।
হয়ে গেছে ফ্রাইড রাইসের মশলা। গুড। বন্ধুরা আমাদের তিন জায়গায় রান্না হচ্ছে, নেমন্তন্ন করেছে নেহার দুটো মাসিকে নেমন্তন্ন করেছে, তার জন্য রান্না হচ্ছে। দেখতে পাচ্ছ তিন জায়গাতে আমাদের।
আর খোকা একটু পরে আসবে, খোকা আসুক। হ্যাঁ হ্যাঁ, তুই চলে আয়। ভাইরা ওপরে শুয়ে থাকবি, তুই শুধু।
খবরদার করে দিলাম। গ্যাস আর না জুড়লে হবে? আঁকা কিনে আনা হলো না, সেটিং করো, ওকে বললে হবে।
এটা ফ্রাইড রাইস চাল না বিরিয়ানি?
Fried rice.
এ হয়ে গিয়ে
সব শেষ।
না না কই তো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব জোরে সোরে এখন রান্না বান্না চলছে।
দাও গো, ওই হাঁড়িটা দাও।
এখন কুটুম আসার টাইম হয়ে গেছে, তার জন্যে খুব তাড়াতাড়ি রান্না বান্না করছে, দেখতেই পাচ্ছ সব।
দি না তোমার বল না বর সব।
দেখতে পাচ্ছ বন্ধুরা একটা রান্না করতে কত গিন্নি, চার পাঁচটা গিন্নি সব ব্যস্ততা। দেখো বন্ধুরা দু কেজি চালের ফ্রাইড রাইস করতে চার পাঁচটা গিন্নি সব রেডি হয়ে আছে সব। এই তো চলে এসছে তানবীর আর নেহার বড় মেশো চলে এসছে। এসো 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 এসো, কণা কই কণা কই, যাও যাও নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
কি কেলেঙ্কারি?
কোথায়? এই তো চলে এসছে আমাদের সব গেস্ট।
আর জামাই এখানে বসে আছে।
বাড়ি মানে
হ্যাঁ চলো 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 চলো।
মাদের বাড়ি আছে, ওই আনতে গেল।
যাদের আমরা ইনভাইট করেছি তারাই সব কাজকাম করছে। তো এই তো আমার বড় শালি শুরু হয়ে গেছে, এসে রান্না বান্না করার জন্য রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ই করে বের করে দিও।
তো বোন তুমি, তো বোন তোমাকে ইনভাইট করা হয়েছে, তুমি রান্না বান্না করার জন্য রেডি হয়ে গেছো, কি ব্যাপার?
আমাকে যদি আগে থেকে তোমরা বলতে যে রান্না করতে হবে, আমি আরো আগে চলে আসতাম।
তাই কি কেলেঙ্কারি।
মানে দেখো সব বন্ধুরা এমন করছে মনে হচ্ছে বিয়ে হচ্ছে, কিন্তু কিছুই নয়, হুটো পাটা হুটো পাটা। কি ব্যাপার, দুটো লোককে নেমন্তন্ন করে মনে হচ্ছে গ্রামের লোক সব নেমন্তন্ন করেছে।
পিকনিক মানে সবাই হাতে পিঠে করতে হবে, সবাই খেতে হবে, তো পায়েস রান্না হবে।
আচ্ছা তাই, গুড Good thinking thought. দেখো বন্ধুরা, এটা আমার বড় শালি, তো এইমাত্র আসলো, আসার সঙ্গে সঙ্গে ব্যাস শুরু হয়ে গেছে রান্না বান্না। সব গিন্নি মানুষ, কি আর বলবো। আচ্ছা আমার গ্যাস ফিটিং হয়ে গেছে, তোমরা সব এই সাইডে আসো আর গ্যাস ইউজ করো। তো বন্ধুরা, তোমাদের গ্রাম্য পরিবেশের village lifestyle কেমন লাগছে কমেন্টে পাক্কা জানাবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। এই নাও মা জল। হুম, মল্লিকা মল্লিকা খাতুন গ্যাস রেডি, এসো।
জল না খাইলে হয়।
মারো মারো, উপর দিয়ে মারো।
দাও না, আস্তে দিয়ে দেবো, দিতে হয় ষোলো করে দিতে হবে, জোর দিতে হয়,
ঠিক আছে, ওকে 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 ওকে, হয়ে গেছে।
কিন্তু হাওয়া না অত জোর দিলে হবে না, তাই না? ওকে আসতে দে।
তো ভারী তোমাদের ব্যাপার স্যাপার, কিচ্ছু হবে না, তেল ফেল কিচ্ছু যাবে না, দাও ঢালো।
না হয়ে গেল, ঠিক আছে, অত অত রিস্ক নিতে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে জীবনে প্রথমবার রান্না করছে, এত ভয় করছে সব।
আর এবার একটু জোরে দিলাম।
দাও দাও। ইনভাইট যাদের করেছিলাম তারা চলে এসছে। এই কণা কেমন, এত লেট হোক কেন? তোমরা তো চলে আসলে, আমাদের তো রান্না বান্না এখন কিছুই হয়নি। হ্যাঁ নাইও হোক তাহলে।
নাই বা হোক, চলে আসলাম,
হ্যাঁ
তাহলে একটু সাহায্য করি।
যাও, সাহায্য করবে যাও। কণা কি সাহায্য করবে তুমি? হ্যাঁ
আমি খুব ভালো মাংস রান্না করতে পারি, মাসির সঙ্গে একটু রান্না করে আসি।
চলো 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 চলো।
মানে মাংস এইভাবে বসি খুব না, মশলার উপর মাংসটা কষাই।
লবণ দিয়েছে? লবণ দিয়েছে?
একটুখানি দিয়েছি, করে দিয়েছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সব এখন পিকনিক করছি, পিকনিক।
আমাকে তেজপাতা দিয়ে দেখি। আমি বলছি
বন্ধুরা যাদের আমরা নেমন্তন্ন করেছি তারাই এখন রান্না করছে।
লবণ একটু পরে দেয় আদা
দেখো কি মজার কথা, হ্যাঁ?
এদের দ্বারাই হবে। আমাদের মেয়েটাকে যদি রেডি করে দিতাম তো আমরা সব
যাদের আমরা ইনভাইট করেছি তারাই রান্না করছে, একে বলা হয় পিকনিক।
ওই যে একটা কষা মতো আছে। হ্যাঁ,
কি ব্যাপার, রান্না বান্না হলো নাকি না এখন হয়নি?
পায়েস
পায়েস হচ্ছে এখন, পুরো পিওর দুধ।
হ্যাঁ।
গুড। দাদি কই তুই? তো আর কি সুন্দর দেখতে আমার দাদিটা, হ্যাঁ?
এ ঝুমুনি কি করছে হাঁড়ি, এ দুধ আনতে সব বন্ধ করে দিতে হবে।
আরে ছি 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 ছি। এই মল্লিক, দাদের জন্য দুধ রাখো নে? কি কেলেঙ্কারি,
শাশুড়ি ভালো আছে?
তোমার বান্ধবী হয় নাকি? দাদি তোমার বান্ধবী হয় আমার বড় শালির শাশুড়ি?
যাই যাই।
কি অলরেডি ফাইনালি হয়ে গেল নাকি? হয়ে গেছে?
হুম, এটা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মাংস রান্না হয়ে গেছে। তো পুরো মাংস রান্নার অবদান এই আমাদের স্যারের, দেখতে পাচ্ছ। মল্লিকা, মল্লিকা টেস্ট করো মাংস একটা, টেস্ট টেস্ট,
ধর ধর ধর,
বিশাল টেস্ট হয়েছে।
বিশাল টেস্ট। তাই
এমন লেখাটা একদম তুলি না। হ্যাঁ,
কোন একটা টেস্ট করো, চন্দ্রকোনা টেস্ট টেস্ট।
সবসময় নরম, বিশাল মজা হয়েছে।
ওয়াও, বিশাল মজা হয়েছে। Good good good.
এ বাবা কি করলো?
এই ধুই দেখা, ধুই দেখা, ধুই দেখা ঝাল, ধুয়ে দেখা ঝাল। তো বন্ধুরা দেখো কি সুন্দর গুড়ের ক্ষীর, পুরো পিওর দুধ প্লাস গুড় এবং বাসমতি চাল দিয়ে ক্ষীর করেছে। কি সুন্দর সুগন্ধি আসছে বাসমতি সরি গোবিন্দভোগ চালের পিওর দুধ এবং
কাজু কিশমিশ।
গুড়, পিওর দুধ, কাজু কিশমিশ এবং খেজুরের গুড়ের পায়েস।
আমরা যদি বলতাম পায়েসটা বাড়ি থেকে রান্না করে নিয়ে আসতাম।
পাক্কা কি ব্যাপার, গুড গুড good good girl.
হুম, আমাদের বাড়িতে সব আছে, আরো ভালো হতো আমাদের বাড়ি।
Neha, এটা কি হচ্ছে? এটা কি, এর নাম কি? বিরিয়ানি নয়, ফ্রাইড রাইস। কি ব্যাপার বোন, ঘি ঘি কি করবে?
মল্লিকার বাড়িতে এই তো ফ্রাইড রাইস হবে,
ঘি দিয়ে?
ফ্রাইড রাইস
ভাজতে হবে।
আব্বা কি বসিনি, কি কথা দেখো, বসিনি।
দাও দাও দাও।
আচ্ছা না না করা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাজর বিনস, কি গাজর বিনস, কাজু, কিশমিশ, ঘি, মটরশুঁটি এবং এই তো ফ্রাইড রাইসের চাউল, এটা চাল এবং একসঙ্গে মিক্স হচ্ছে, তো একে বলা হয় ফ্রাইড রাইস।
নেই কোলে
দেখো মেয়ে মাকে কোলে নিয়েছে, হ্যাঁ মানুষ করলো হাতে করে, এখন মার মেয়ে
কোলে পিঠে করে মানুষ করে এখন আমাকে কোলে নিচ্ছে, দেখেছো ফায়দা।
কি অবস্থা, ফায়দা, গুড গুড গার্ল।
তুমি
তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির পাশে একটা বিয়ে ছিল এবং সব আত্মীয়রা সব এসছে। তো জলি চলো বসো, ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো,
চলো চলো ঘরে
চলো কোনা নিয়ে যাও।
মুখে হাত দিচ্ছে।
আরে এই
মল্লিক এসো এসো এসো
আমরা কি বিয়ে বাড়ি?
এসো বোন, এসো এসো। কি আবার জলি পাতলা হয়ে যাচ্ছে দিন দিন, কি আবার? হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক মতো করে না, করো না নাকি? হ্যাঁ কি অবস্থা এখন? একটু না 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 খাওয়া দাওয়া করো, এত এত পাতলা হলে হবে না, আর একটু হেলদি হতে হবে, ঠিক আছে?
তোমার তো ফেমাস হয়ে যাবো আর কদিন পর, ফেমাস তো হয়ে গিয়েছো, শুধু দিন রাত তোমাদেরকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তুমি কি এর সাথে কথা বলছো?
তো বন্ধুরা আমরা ফাইনালি খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ কিছু করতে পারিনি, ব্যাস এতটুকুনি আয়োজন করতে পেরেছি, ব্যাস কিছুই নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা সব। এই আর কি।
এখন বিয়ে টাইম খুঁজে পাওয়া যায় না।
নিচে না দেবো না।
নিচে বসো।
এই
রোহন বসো বসো বসো।
এই এটা তো গরু বানায়,
আমাকে চিপস দিয়ে দিয়েছি।
ওর পাচ্ছে না খেতে।
তো মল্লিকা শুরু করো সব নাকি?
তা ছেড়ে দেবো, জানি খাই খাক, মাংস না খায়।
হুম বোন বসো বসো বসো।
সবাই বসো।
এই জলি, এই জলি,
সবার সাথে
এ জলি এসো এসো।
আমার পায়ে লেগেছিল তাই মনে হয়।
হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি হেলদি হও দিন দিন,
হ্যাঁ, তুমি শাড়ি পরে ওপরে বসো।
তুমি আরামসে সবাই বসো।
এমনি আমার পায়ে ব্যথা তো, হ্যাঁ সমস্যা।
হ্যাঁ
নেহা নেহা বাবু সরতে ঠিক আছে,
বাবু নিয়ে সরো।
নুরুল তুইও বসে পড়।
এটা আমার ধরেন আমার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সাইডে জলি খাতুন বসে আছে, রাজ্য পুলিশ এই আর কি।
জলের প্রোফাইলে খাতুন আছে, খাতুনই বলা
হ্যাঁ, জলি খাতুন এখন রাজ্য পুলিশে জয়েন করেছে, আর জয়েন করার পরে একটু হেলদি হয়ে গেছে।
এসব কথা
আরে রোহন একমাত্র আমাদের ছোট, ব্যাস সবার থেকে ছোট রোহন, ভালো করে
শান্ত
তুমি ওইসব কথা বলবে না কিন্তু, নর্মালি ভিডিও করে ঠিক আছে।
না, ওকে ওকে ঠিক আছে।
তাহলে
টিভি দেওয়ার কোনো লোক নেই।
ওরা আসলো না,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল।
আমাদের বাড়িতে এরা সেজরা কুটুম দেখলে ভালো মাছ নেবে আজকে
ওকে দেখে দেখে খেয়ে নাও তো।
মাছ নিতে
এটা মাসির শাশুড়ি তাই
আমাদের মতো নিয়ে ব্যাপার, আমার হাড় খেয়ে বেড়াই
সবাই
মল্লিকা খাওয়া দাওয়া করো, তুমি শুরু করো।
হ্যাঁ
আমি খাবো না।
বলো, তুই বেশি বসা একটু।
খাওয়া দাওয়া করো, শুরু করো।
আচ্ছা
কি করছে বলে
আমি তাহলে কন্ট্যাক্ট হয়ে থাকলো কিন্তু
মাসের তিন তারিখে কিন্তু ওই দিনে অনুষ্ঠানটা করে ফেলা হচ্ছে আর কি, যেহেতু চলে যাবো আমি। না
মামা শাশুড়ির সাইডে বিয়ে হয়েছে।
মল্লিকা টেস্ট কেমন হয়েছে?
দারুণ হয়, দারুণ।
দারুণ। আচ্ছা ফুলটুসি টেস্ট কেমন?
জুয়েল ভাই যেখানে রান্না সেখানে এরকমই
তোমার টেস্ট কেমন?
ভালো।
আর আব্বা হেব্বি রান্না করে বুঝলি।
তো টেস্ট মোটামুটি ভালো তো?
হুম,
গুড।
আর ওই সাইড
আমাদের কোথায় থেকে কি শিখে ছেলেদের রান্না ভালো হয়, ছেলেদের রান্না মেয়েদের থেকে সমস্ত জায়গায় শেফ ছেলেরা, ঠিক আছে।
রান্না একা একা রান্না করা। তোমার মামা সব জায়গায় যে
জলি কেমন হয়েছে রান্নাটা?
খুব সুন্দর, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
ওনার মামি করেছে তো তার
আমার মামা করেছে, দেখতে হবে তো।
আচ্ছা,
মামা
আমি সেটাই বলছি,
এই দেখো মেয়েরি করেছে।
এই কোনা মাংস নাও, ভাত নাও,
বল না
ভাত নেবো না, অনেক খেয়েছি,
অনেক খেয়েছো।
তাহলে আমরা কোথা থেকে কি করবো বল?
পেট ভরে গেছে।
না তোকে তোমার হুম
মল্লিকা তোমার বাড়ি আত্মীয় এসছে, তুমি একা খাচ্ছ কি ব্যাপার?
আমি মাংস
যদি বলিস আমি তাহলে আসবো, আমাকে
তো তুমি সার্ভিস করে দাও নাকি?
আমাকে দিয়েছি সবাই।
পারিস Service.
Self service, good girl.
হুম, তাহলে খুব ভালো হয়। নেকলেস নেওয়ার কথা ছিল, নেকলেসটা এত পছন্দ হয়েছে,
বাদ, নেকলেসটাই পুরোটা নিয়ে একদম ইউনিক, আমার খুব পছন্দ।
না, নেকলেসটা আমি বারবার দেখছি, নেকলেসটা খুব সুন্দর, দারুণ ইউনিক। সেটাই।
আমার ফেভারিট।
এই ফুলটুসি কি রোহন কি বাদ নাকি আমাদের খাতা থেকে এক কে জিজ্ঞাসা করছে না, কিচ্ছু দিচ্ছে নাকি আবার? হ্যাঁ, কি কিছু খাওয়াই হলো না
বললো তো
তাই? আচ্ছা, সেলফ সার্ভিস।
তিনটে জামাইয়ের মধ্যে ছোট জামাই হচ্ছে চুপচাপ। আমার বকা মানুষ পছন্দ, চুপচাপ মানুষ আমার ভালো লাগে।
চিপস খাই নিলুম নেহা।
এ নিহা খাইনি, সব খারাপ করবি সব সময়।
আমার কাছে এক গামলা ভাত আছে, সবাই বলে এ বাবা এ
এদিক সরাই।
ফেলেছে।
ভিডিও করা খুব কঠিন ব্যাপার।
মুশকিল মুশকিল।
আমাকে সামলাতে হয়েছে, যা সামলাতে হয়েছে পাঁচ মাসে সামলাতে গিয়ে
আমাকে একটা গ্লাস দে।
আমি চলে আসার পর পরই নাকি রেডি টেডি হয়ে এগারোটার সময় এসে
হুম
কিনি খাবে।
কোন দিকটা আসলে
একটা গ্লাস দে, দুজনে
কি বিয়ের গাড়িতে এসেছো?
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। বন্ধুরা খাওয়া দাওয়ার শেষ করার পরে আমার বড় শালি রীতা বাবুর জন্য কিছু নিয়ে এসছে। তো হ্যাঁ, দুই বোন মিলে কিছু নিয়ে এসছে, মেয়েকে এখন গিফট করবে।
আমার দুই বোন মিলে
তো প্রতিভা জুয়েলার কৃষ্ণনগর থেকে নিয়ে এসছে, তো দেখতে পাচ্ছ।
দুর্ভাগ্য এক মানে কি ব্যাড নিউজ একটাই, আমার মেয়ের মাথায় চুল ছিল, সেই চুল দেখে একটা চুল উঠে নিয়ে এসছে, কিন্তু এখন চুল নেই, এখন টাকলা হয়ে গেছে। কেমন লাগছে দেখো।
বাহ বাবুন, রিদা দেখি তোমাকে কেমন লাগছে।
কি ব্যাপার মল্লিকা, মন খারাপ নাকি তোমার?
মনটা একটু খারাপ লাগলো,
হ্যাঁ।
মানে মনে হচ্ছে আমি আজকে চলে যাচ্ছি, মানে যে আমি আজকে চলে যাচ্ছি সেরকম মন খারাপ লাগছে। তো এখান থেকে বাড়ি চলে গেল যে যার বাড়ি, একজন কৃষ্ণনগর আর একজন পুকুরিয়াতে। আমরাও চলে যাবো এবার বাড়ি। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।